বন্ধু কাদের বলে জানো? যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নিরাপত্তার কারণ খোঁজে, সে তোমার প্রকৃত বন্ধু। আর আমার সেই বন্ধুগুলি রয়েছে।
Hello, what's up guys, this is Suman Bhai, চলেছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা খুব মজাদার হতে চলছে, আর কি হবে আমি সেটা তোমাদেরকে দেখাবো।
আজকে বাড়িতে ভালো লাগছে না, তাই বন্ধুর সাথে আড্ডা দিতে চলে এলাম। বন্ধু কাদের বলে জানো? যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নিরাপত্তার কারণ খোঁজে, সে তোমার প্রকৃত বন্ধু। আর আমার সেই বন্ধুগুলি রয়েছে। আরেকটা কথা মনে রাখবে গাইস, বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না। মনে রাখবে, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভানোর জন্যই কাজে লাগে। তাই আমি বন্ধুদের কখনো ফেলে দেবো না, আর ওরাও আমাকে কোনোদিনও ফেলে দেবে না।
भाई, मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
তো ফাইনালি আমাদের সবার গল্প করা হয়ে গেল। তো এখন বাড়ি যাব। তো ফাইনালি বাড়ি এসে দেখি বাড়িতে কেউই নেই। তো খিদে লেগেছে, কিছু খাবো। দেখি মা কি রান্না করেছে। আরে ভাই, মা তো আজকে ভালোই রান্না করছে, তাই আমি ফটাফট খেয়ে নিলাম। তো ফাইনালি গাইস, আমার খাওয়া হয়ে গেল। তো এখন নাকি ডাঁটা বাঁধতে হবে, বাবা নাকি ডাঁটা তুলে রেখেছিল। তো আমি ডাঁটা বাঁধার জন্য রেডি হয়ে গেলাম। আর আমি ডাঁটা বাঁধবো, আর ডিজে বাজবে না, এটা কোনোদিন হয়? তো আমি ডিজেটাকে নিয়ে এলাম, এখন সেট আপ করবো। তো ফাইনালি গাইস, আমি ডিজেটাকে সেট আপ করে কমপ্লিট করলাম। তো এদিকে আমি পাট ছুলছি, ডাঁটা বাঁধতে হবে। গান চালু করে দিয়েছি আর পাট ছুলছি। তো ফাইনালি গাইস, আমার পাট ছুলে কমপ্লিট হয়ে গেল। তো এখন ডাঁটা বাটছি। ফাইনালি গাইস, আমার ডাঁটা বাঁধা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে ভাইস্তিরা এসে পুরো নাচ করছে, দেখতেই পাচ্ছেন, ফুল এনজয় করছে ওরা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ, অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটিকে ফলো করতে ভুলবে না। আর তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।